নমস্কার, আমি তন্ময়, আপনি দেখছেন news all times YouTube channel. এইমূহুর্তে ঘটে গেল এক বড় মর্মান্তিক দুর্ঘটনা। ব্রিজ থেকে উল্টে পড়ল ট্যাঙ্কার। এই ঘটনায় আহত হয়েছেন দুইজন। এই ভয়াবহ ঘটনাটি কোথায় ঘটল, কিভাবে ঘটল, এর পেছনে কি অন্য কোনো রহস্য লুকিয়ে আছে, কি বলছে স্থানীয় বাসিন্দারা, বিস্তারিত জানিয়ে দেব এই ভিডিওতে। সঙ্গে থাকুন। সম্পূর্ণ বিস্তারিত জানতে শেষ পর্যন্ত চোখ রাখুন ভিডিওটির। আপনার জেলার ও থানায় কি কি ঘটছে সবার আগে জানতে চাইলে কমেন্টসে লিখে দিন আপনার জেলার ও থানার নাম। ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ আপনার কাছে, ভিডিওটিকে একটি লাইক করে দিন এবং আপনি এই চ্যানেলটিতে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দিন এই ধরনের নতুন ও ট্রেন্ডিং খবরের আপডেটগুলো সবার আগে পেতে। বৃহস্পতিবার সাত সকালে ফোর্ট উইলিয়ামের ক্যাম্পাসে দুর্ঘটনা। ব্রিজ থেকে ট্যাঙ্কার উল্টে গিয়ে পড়ল দুর্গের পাঁচিলে। ঘটনায় গুরুতর জখম হয়েছেন ট্যাঙ্কারের চালক এবং খালাসি। তাদের উদ্ধার করে এসএসকেএম হাসপাতালে চিকিৎসার জন্য পাঠানো হয়েছে। শোনা গিয়েছে, এদিন সকালে সাঁতরাগাছি থেকে খিদিরপুরের দিকে যাচ্ছিল ট্যাঙ্কারটি। দ্বিতীয় হুগলি সেতুতে ওঠার মুখে যে বাঁকটি রয়েছে সেখানেই নিয়ন্ত্রণ হারায় বিশাল গাড়িটি, আর তা সোজা গিয়ে পড়ে নিচের ফোর্ট উইলিয়াম ক্যাম্পাসের পাঁচিলে। প্রচণ্ড শব্দে আশেপাশের মানুষজন ছুটে আসেন। খবর যায় কলকাতা পুলিশের কাছে। পুলিশ গিয়ে আহত চালক ও খালাসিকে উদ্ধার করে। তাদের এসএসকেএম হাসপাতালে পাঠানো হয়। সূত্রের খবর, দুজনেরই চোট বিশাল গুরুতর। তাদের চিকিৎসা শুরু করে দিয়েছেন এসএসকেএম হাসপাতালের চিকিৎসকরা। কিভাবে ঘটল এই দুর্ঘটনা তা খতিয়ে দেখতে ইতিমধ্যেই তদন্ত শুরু করেছেন পুলিশের আধিকারিকরা। ঘটনাস্থল এবং ট্যাঙ্কারের পরিস্থিতি খতিয়ে দেখার পর পুলিশের অনুমান, ব্রিজের উপরে বাঁকটি নেওয়ার সময়ই দুর্ঘটনাটি ঘটে। সেই সময় গাড়ির স্টিয়ারিংটি বিকল হয়ে যায় বলেই প্রাথমিকভাবে মনে করছে পুলিশ। তবে চালক ও খালাসি মদ্যপ ছিল কিনা সেই বিষয়টিও খতিয়ে দেখা হচ্ছে। শোনা গিয়েছে, সকালে যখন এই ঘটনাটি ফোর্ট উইলিয়াম ক্যাম্পাসে ঘটে তখন সেখানে কেউ ছিলেন না, তাই দুর্গের পাঁচিল ভাঙা ছাড়া আর কোনো ক্ষয়ক্ষতি হয়নি। কিন্তু এমনি সময় সেখানে লোকজন থাকতেই পারত, আবার সেনা জওয়ানরাও থাকতে পারতেন। তাহলে কি হতো সেই আশঙ্কাই করছেন স্থানীয়রা। আপাতত ট্যাঙ্কারের চালক ও খালাসির শারীরিক অবস্থা স্থিতিশীল হওয়ার পরীক্ষায় রয়েছেন তদন্তকারী অফিসাররা। তাহলেই তাদের জিজ্ঞাসাবাদ করা হবে বলে খবর। ট্যাঙ্কারের মালিকের হদিশ পাওয়ার চেষ্টা করছে পুলিশ। এখনকার খবর এই পর্যন্তই। পরবর্তী খবরের আপডেট সবার আগে পেতে এখনই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে দিন। ধন্যবাদ।